পরিস্থিতির শিকার হলে অনেক কিছু আমাদেরকে মানিয়ে নিতে হয়। ঘরের একজন অসুস্থ থাকলে মনে হয় পুরো ঘরে যেন এলোমেলো লাগে। আজকে প্রায় এক মাস আমার আফু অসুস্থ। আফু অসুস্থ হওয়ার পর থেকে সব কিছু এলোমেলো, সব কিছু আমাকে সামলাতে হচ্ছে। এতটা ব্যস্ততার মধ্যে আছি, পেজের কোনো কাজে আমার পক্ষে করা সম্ভব হয় নাই। পেজের অবস্থা অনেক খারাপ। এই খারাপ পরিস্থিতির মধ্যে কিভাবে পুরো দিন কাটালাম আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha vlog zero one. কেমন আছেন সবাই? সকালে উঠে লেগে পড়ছি কাজে। আফু অসুস্থ হওয়ার পর থেকে আমার বাগিনা আমাকে এতটা জ্বালাচ্ছে, ওকে কোলে নিয়ে আমাকে সব কাজ করতে হয়, কারণ ও ছোটো তো, ও এখনও তেমন কিছু বুঝেই না। ওরে কোলে নিয়ে আমি সবগুলো কাজ করতে হয়। ওরে কোলে নিয়ে মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসাই দিলাম। আগে মাছগুলো ফ্রাই করতে দিছি। মাছ ফ্রাই হয়ে গেলে পেঁয়াজ কষাই নিব। পেঁয়াজ কষানো হয়ে গেলে লবণ, হলুদ, মরিচ, মশলা সব উপকরণ দিয়ে মাছ কষিয়ে নিব। আগে আলুগুলো কিছুক্ষণ রান্না করে নিব, তারপর মাছ দিয়ে দিব। আজকে রান্নায় ছিল মাছ দিয়ে আলু আর তার সাথে কচুরলতি। আপনারা কচুরলতি কে কে পছন্দ করেন এবং কে কে চিনেন? আমার তো বেশ ভালো লাগে, এটা খেতে অনেক মজা লাগে। আমার শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তবে কচুরলতি অনেক অ্যালার্জি, যাদের অ্যালার্জি আছে তাদের অনেক সমস্যা হয় এটা খেতে। তবে সমস্যা হলেও কিছু করার নাই, পছন্দের জিনিস তো খাইতেই হবে, যেটাই হোক। এখানে আলুগুলো কিছুক্ষণ কষানোর পর মাছ দিয়ে দিচ্ছি। তারপর মাছ রান্না হয়ে গেলে কচুরলতি রান্না করে নেবো। এগুলো এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এগুলো ধুই খেতে যেমন মজা, তবে পরিষ্কার করতে অনেক কষ্ট। যাই হোক, পরিষ্কার করে আমি এখানে রান্না বসাই দিলাম। এখানে আগে পেঁয়াজগুলো কষা নিচ্ছি, তাতে ছিল শুটকি, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে এবার লতিগুলো দিয়ে দিই।
তার সাথে।
এখানে লতি রান্না হয়ে গেলে দুপুরে রান্না বান্না শেষে ঘরের সব কাজ শেষ করে চলে গেলাম আফুর মাথায় পানি দিতে। এটা আমার প্রতিদিনের রুটিন, আফুর মাথায় পানি দিতেই হবে। পানি দেওয়া শেষে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রাতুলকে ঘুমে রেখে বিকেলে বাইর হয়ে গেলাম ছাগলনাইয়া যাওয়ার জন্য। আফুর জন্য কিছু মেডিসিন কিনতে হবে। আফুর মেডিসিন শেষ, মেডিসিন ছাড়া তো একদিনও চলবে না। পুরো দিনের মধ্যে অল্প অল্প করে আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতেছি। এর বাইরেও আমার অনেক কাজ থাকে, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না। বাইরে বাইর হয়ে দেখি রাস্তাঘাট অনেক নীরব হয়ে আছে, একটা গাড়িও নাই। হাঁটি হাঁটি যাইতেছি, সামনে কিছু একটা পাই কিনা দেখি। তবে আমার কাছে বেশ ভালোই লাগতেছে, সব কিছু নিস্তব্ধ, হালকা হালকা বাতাসও আছে। কিছুক্ষণ যাওয়ার পর একটা সিএনজি পাইলাম, যাক ভালো, আর বেশি দূর হাঁটতে হবে না। যাইতে যাইতে দেখতেছি হাজারি পুকুরে কমিটি সেন্টারে কার বিয়ে। বিয়ে তো দেখলে ভালোই লাগে, কিন্তু কতদিন হলো বিয়ে দাওয়াত পাই না, বিয়ে খাওয়া হয় না। যাই হোক, ছাগলনাইয়া চলে আসলাম। ছাগলনাইয়া আসি দেখি আমার খালাতো ভাই নাই। আমি ওনার ফার্মেসিতে বসে আছি, উনি রুগী দেখতে গেছে, আমি ওখানে ওয়েট করতেছি ভাইয়া কখন আসবে। উনি আসলে ওষুধ নিয়ে আমি চলে যাব। ওষুধ নিয়ে রওনা হয়ে গেলাম বাড়িতে। রাতুল রেখে আসছি, ও ঘুম থেকে উঠলে গেলে আমাকে না দেখলে কান্না করবে, তাই তাড়াহুড়োই করতেছি। যাইতে যাইতে দেখতেছি কত ভিড়, মিছিল করতেছে, সব গাড়ি রাস্তায় দাঁড় করায় আছে। মনে হয় কোনো এক কিছু সভাপতি, মন্ত্রী, এমপি, আমি কিছুই জানি না, আপনাদের আর কি বলবো। যেটাই হোক তাতে আমার কি, আমার তো বাড়িতে যাওয়া দরকার, বাড়িতে যাইতে হবে। কিন্তু ওনারা তো যা শুরু করছে, মিছিল করতেছে, ওনাদের জন্য তো আমি যাইতেই পারতেছি না। অনেকক্ষণ এখানে জ্যামে বসে আছি।
তো আর কি বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর আমার বাগনির আবদার, ও আম খাবে, জমিনে আসি ওকে গাছ থেকে আম পেড়ে দিলাম। শত ব্যস্ততার মধ্যেও আমাকে ওদের আবদার পূরণ করতে হয়। আম পাড়তে আসি দেখি দেখি আমগুলো অনেক মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, তবে আম তেমন একটা ধরে নাই অন্য বছরের তুলনায় এবছর একদম আম অনেক কম। যাই হোক রিজিকে যা ছিল তাই হয়েছে। তবে তবে নিজের গাছের আম ছোট হোক বড় হোক যাই হোক না কেন, অল্প হোক বেশি হোক, গাছের মধ্যে নিজের ফল, গাছে নিজের ফল থাকলে ফিলিংসটা ভালো লাগাটাই অন্যরকম, এটা বলে বোঝানো সম্ভব না। এটাই হলো আমার আজকের ব্লগ। সবাই আমার আফুর জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানে শেষ করছি। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank for watching. আসসালামু আলাইকুম।